একজন ছাত্র, একজন ফ্রিল্যান্সার মির মুগ্ধ, যার মুগ্ধতা ছড়িয়েছে গোটা বিশ্বকে, গোটা দেশকে। এমন কোনো মানুষ নেই যার ভিতরে আত্মা আছে, মনুষ্যত্ববোধ আছে, তার হৃদয় কেঁপে ওঠেনি, তার হৃদয়ে আঘাত লাগেনি, তার কষ্ট লাগেনি, তার খারাপ লাগেনি, এমন কোনো ব্যক্তি খুঁজে পাওয়া যাবে না। মীর মুগ্ধকে আল্লাহ তাআলা শহীদ হিসেবে কবুল করুক, মীর মুগ্ধকে আল্লাহ তাআলা জান্নাত দান করুক। কেন জানেন? মীর মুগ্ধর শাহাদাত আর কারবালা আমার কাছে কেমন যেন মনে হয় ঘটনাটা একই রকম। কিভাবে বলবেন? মীর মুগ্ধ অল্প বয়সের একজন ফ্রিল্যান্সার, যার মুগ্ধতা ফ্রিল্যান্সার জগতের সবচেয়ে বড় প্রতিষ্ঠানও তার মৃত্যুতে শোক প্রকাশ করেছে। শুধু তাই নয়, মীর মুগ্ধর কিভাবে কারবালার সাথে মিলেছে, কারবালার ভিতরে যখন ফুরাত নদীকে ইয়াজিদের বাহিনী যখন ঘিরে ফেলল, পানি দিবে না, তারা কাউকে পানি দিচ্ছিল না, পানি দিবেই না, বরং পানি পাবার জন্য ইমাম হুসাইন সহ তারা কয়েকজন পানি পাবার আক্ষেপ নিয়ে আসগারকে, হোসেনকে তারা যখন ওখানে নিয়ে গেল, শেষ পর্যন্ত ছোট্ট দুগ্ধ পোষ্য আসগরের কলিজার ভিতরে পর্যন্ত সেদিন পাষাণ বেঈমান ইয়াজিদের বাহিনী পানি তো দিলই না, বরঞ্চ তীর মেরে তাকে হত্যা করেছিল, তীর মেরে তাকে হত্যা করেছিল। তো আপনি আজকের সাথে মিলিয়ে নেন, মীর মুগ্ধ তো পানি পান করাবার জন্য পানির বোতলগুলো নিয়ে আর বিস্কিট নিয়ে, পানি লাগবে, পানি, পানি লাগবে, পানি, কার পানি লাগবে ভাই, পানি লাগবে, এভাবে করে বলছিল। কিন্তু আমি আর আপনি কত বড় নরপিশাচ হলে পড়ে, কত বড় সীমার হলে পড়ে, কত বড় কত বড় খন্নাস জাদ্রাইল হলে পড়ে, কত বড় বদ্দিন হলে পড়ে, কত খারাপ হলে পড়ে, যেই মানুষটা মানুষকে পানি বিতরণ করছে, বিস্কিট বিতরণ করছে, মানুষকে দাওয়াত দিচ্ছে, মানুষের জন্য কাজ করছে, তাকেই গুলি করে আমি উড়িয়ে দিলাম, বুকটা ঝাঁঝরা করে দিলাম। অথচ মীর মুগ্ধ সেই পানিগুলো পর্যন্ত বিলিয়ে শেষ করতে পারল না। পানিগুলো তার হাতেই রয়ে গেল, বিস্কিটগুলো তার হাতেই রয়ে গেল। বিলি করার আগেই তাকে গুলি করে শেষ করে দিল পাষাণেরা, সীমারের বংশ, এজিদের বংশগুলো, এজিদের বংশধরগুলো। আমি খুব কষ্ট পেয়েছি, আমার খুব খারাপ লেগেছে। কি সুন্দর স্নিগ্ধ আর মুগ্ধ যমজ ভাই, একজন ভাই বেঁচে আছে, আরেকজন ভাই চলে গেছে, অথচ কত খুনসুটি, কত মহাব্বত, কত ভালোবাসা ছিল তাদের মাঝে। আমার এই মুগ্ধকে আল্লাহ তাআলা জান্নাতে মুগ্ধতা ছড়াবার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমার এই মুগ্ধকে কবুল করুক, আমার এই মুগ্ধকে আল্লাহ তাআলা কবুল করুক, শহীদি মর্যাদা দান করুক। আমার মুগ্ধকে আল্লাহ তাআলা মুগ্ধতা ছড়িয়ে যাবার তৌফিক দেখ এবং এই মুগ্ধর শাহাদাতকে অনুপ্রেরণা হিসেবে ছাত্ররা যেন বিজয় অর্জন করে। সকলের কাছে দোয়া চাইলাম, সকলের কাছে তার জন্য দোয়া চাইলাম, আল্লাহ শাহাদাতের মৃত্যু তাকে দান করুক। আমার মুগ্ধ মুগ্ধ হিসেবেই থাকুক। আল্লাহ মুগ্ধকে কবুল করো, আল্লাহ মুগ্ধকে রহম করো, আল্লাহ মুগ্ধকে তুমি তোমার রহমতের চাদরে আবৃত করে নিও। আল্লাহ ভালো থেকো মুগ্ধ, পরপারে আল্লাহ চাইলে জান্নাতে দেখা হবে ইনশাআল্লাহ।